Hello friends, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আমার মা আজকে মাটির হাঁড়িতে রান্না করছে, কারণ হচ্ছে আজকে poushparbon। তো আজকের দিনে আমাদের বাড়িতে মাটির হাঁড়িতে রান্না হয় আর কিছু সবজি তরি তরকারি রান্না করা হয়, তারপর সেটা পূর্বপুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। তো আজকে তোমাদের সঙ্গে আমি এই দৃশ্যটাই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মাটির হাঁড়িতে ভাত হবে। এদিকে আমি যে কড়াই শাক নিয়ে এসেছে আমার বাবা, আমি এগুলো বাছছি, এই যে বেঁচে গেছে এগুলো, শুধু ডগগুলো নিয়েছি, এই এত বাদ গেছে, এগুলো সব বাছবো। সবজি ফবজি মা কিনে নিয়ে এসেছে। এগুলো কি গো, কুল?
কুল লক্ষ্মী পুজোর জন্যে,
শাঁকালুও আছে,
শাঁকালু কুল লক্ষ্মী পুজো।
ও।
দুটো ফুল আমায় নিয়ে বসে আছে, এইগুলো হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসে।
বেগুন কাটতে বসেছে, অথচ আমাদের পালং শাক কিনতে ভুলে গেছে।
এই বলিনি তো কাউকে, লোক কি বলবে, এই তো চাচা আমাকে বললো, বলে কি গো তুমি, আমি আর কেন বলো।
হ্যাঁ, এগুলো ভাজার বেগুন।
বাহ, এগুলো ভাজার, এইগুলো ভাজা।
যাই আমি তাহলে দুটো বাগান থেকে পালং শাক তুলে নিয়ে আসি। হ্যাঁ, ওইগুলো দিয়ে রান্না করবে আজকে।
বাবু বলে রেখে দিয়েছে,
মা আজকে পালং শাক কিনতে ভুলে গেছে, দুটো এখান থেকেই তুলে নিয়ে যাই। ধরো।
এই হয়ে যাবে। মা গো
হুম,
একটু আদা,
এই আলুগুলো ভাজা হবে,
এইগুলো আলুগুলো ভাজা হবে। এই তো আলাদা রাখ।
ওই পালং শাকে হয়ে যাবে। এগুলো আমাদের গাছে হয়েছিল,
আর সিম কেটে দেবে, সিম ভাজা, সিমটা ভাগ্যের কলে এনেছিল, দোষ দেওয়ার দরকার নেই।
এখনো শাক কাটা হচ্ছে আমাদের। এগুলো কড়াই শাক, তাই তো? কি কড়াই গো বাপি?
খেসার কড়াই।
ক্যান্সার কড়াই। হুম, এটা কি হচ্ছে, ডাল?
ডাল, এটা বিনি মুসুর ডাল,
আর এটা শাকের তরকারি।
এইটা শাকের তরকারি।
গাছের লাউ, গাছের ফলন আমাদের গাছে।
হুম।
মায়ের সব রান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো মা সোজা চলে এসেছে উঠোনে।
কোন ব্যাগটা?
উঠোনের মধ্যে তিনটে পাতা পেতে নিয়েছে, তার মধ্যে একটু একটু করে নুন দিয়ে দিয়েছে আর 2 গ্লাস জল। এবার আমাদের যে বাড়িতে আজকে রান্নাটা হয়েছে poushparbon উপলক্ষে, সেগুলো মা আজকে এখানে মানে আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে, আমি যতটুকু জানি, এবার কারা কি জানে আমি জানি না, যদি ভুল বলে থাকি আমাকে কমেন্ট করে জানাবে।
অনেক বেলা হয়ে গেল। হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে খাবারগুলো উৎসর্গ করা হবে। এই যে ভাত ডিশের মধ্যে সাজানো আছে, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর শাক ভাজা, আর আছে ডাল, টক, সব কিছুই আছে।
কি কি রান্না হয়েছে?
তো মা বাড়াচ্ছে আর আমি ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখো। এটা হলো পৌষ পার্বণে আমাদের বাড়ির বলবো না, আমার জেঠিমা, আমার কাকিমা যত আছে সবাইদের এই নিয়মেই পালন করা হয় পৌষ পার্বণের দিন।
ভাত, আলু ভাজা, সিম ভাজা, আর আছে বেগুন ভাজা। আগে তিনজন তিনটে থালায় তিনটে পাতায় অল্প অল্প করে ভাত দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই বেগুন ভাজা,
হুম।
একটা আলু ভাতে মাখা।
আচ্ছা, নতুন আলু মাখা সেদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা, বেগুন ভাজা, আলু মাখা, শিম ভাজা,
হুম।
শিম ভাজা, শিম ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা। এইটা কড়াই শাক ভাজা।
কড়াই শাক বাছতে অনেক কষ্ট হয়েছে। এই যে কড়াই শাক ভাজা।
কড়াই শাক ভাজা।
আমাদের এই পৌষ পার্বণটা এইভাবেই পালন করা হয়, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের পূর্বপুরুষের ঠাকুমারা করে গেছে, এখন আমরা ধরেছি, ঠাকুমাদের সাউরি করে গেছে।
পূর্বপুরুষের উদ্দেশ্যে। হ্যাঁ, এগুলো পূর্বপুরুষের উদ্দেশ্যে খাবারগুলো উৎসর্গ করা হয়, তাই তো মা?
এইটা
হ্যাঁ,
যে দিচ্ছি, এটা বিড়মি মুসুর ডাল।
সবই অল্প অল্প করে এনেছো, তাই তো?
হ্যাঁ, বিড়মির ডাল।
বিউলির ডাল, বিউলির ডাল নয়, বিউলির ডাল, উচ্চারণটা ঠিক করে করো।
হ্যাঁ, ওই বিড়মির ডাল আর মুসুর ডাল।
বিউলির ডাল, মসুর ডাল মিক্স করা আছে।
হুম, মিক্স করা ওই ডাল।
হুম।
এবার আলু ভাতের ডাল দিতে হবে। আর
আর একটা কি আছে, মাছের টক,
খলসে মাছের টক, জ্যান্ত খলসে মাছের টক।
খলসে মাছের টক। যে
এই হলো
পালং শাকের চচ্চড়ি, তা আবার আমাদের গাছের লাউ পালং।
পালং শাকের গাছের পালং, গাছের লাউ, সিম বেগুন খালি কেনা, সিমটা হয় না এখনো, বসিয়েছি গাছ। এই শাক চচ্চড়ি, পালং শাক চচ্চড়ি আমাদের পূর্বপুরুষকে দীর্ঘদিন এইগুলোই দেয়া হচ্ছে, এইগুলোই দেয়া হয়। এসব কপি টপি খায় না, এইসব খেয়েছে 12 মাস।
যাদের যেরকম রীতি, তাই না?
হ্যাঁ, আমাদের এইটা রীতি।
সবাইদের একরকম হয় না,
হ্যাঁ, লাস্টে খলসে মাছের টক, আলু দিয়ে বেগুন দিয়ে।
সবাইয়ের। হ্যাঁ, জ্যান্ত খলসে মাছ দিয়ে।
হ্যাঁ, এই হচ্ছে আলু বেগুন, এই টক খলসে মাছের, এই আলু, এই বেগুন আলু খলসে মাছ।
হুম
এটা তো এই আলু বেগুন খলসে মাছ টক, কাঁচা তেঁতুল দিয়ে টক, একটু পাতেও দিই।
হুম কি কি আছে তাহলে? শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা, সিম ভাজা, শাকের চচ্চড়ি, আর হচ্ছে খলসে মাছের টক আলু দিয়ে।
এই আমার দেয়া হলো।
আজকের দিনে আমাদের বাড়িতে এরকমই হয়। আমি ভাবলাম একটা ভিডিও করে ছাড়ি, তাই ভিডিওটা করছি।
এবারে আমি নমস্কার করবো দাঁড়িয়ে।
হ্যাঁ, করে নাও। তাহলে আজকে খাবার আমাদের বাড়ানো হয়ে গেলে, এবার আমরা খাবো।
হ্যাঁ, এবার খাবে, ভাত খাবে, চলো নমস্কার করে নাও, হাত তুলে।
চলো। আমি ক্যামেরাটা অফ করে নমস্কার।